ইস যদি আমারে একটা দিত আমি আল্লাহ বাংলাদেশে এমপি বানাই দিও কারণ বাংলাদেশে এমপি তে সুবিধাবাদী সুযোগ পৃথিবীর আর কোন এমপি না কি আচ্ছা আমেরিকাতে যায় 4 বছর পরে চার বছর পরে দুজন আইলো কে কে ভাগছে কোন এমপি ভাই বাংলাদেশে আয় পড়ছে পৃথিবীর কোন কোন এমপি নির্বাচনের পরে দ্বিতীয় নির্বাচনে ফেল করলে অথবা নির্বাচন না করলে লাগা যায় আমরা পালাবো না পালাবো কোথায় মির্জা ফখরুরের বাড়ি থেকে উৎপো এখন কোথায় তিনি আমরা পালাবো না আমরা পালাবো না আমরা কি বলবো না আচ্ছা পালাতে হবে কেন এমপি তো দরকার বাংলাদেশের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছাড়া ইউনিয়ন হবে কিভাবে উপজেলা পর্যদের চেয়ারম্যান ছাড়া উপজেলা চলবে কিভাবে এমপি ছাড়া দেশ চলবে কিভাবে তো পাঁচ বছর পরে পালাবেন কেন বুঝে নাই তো গেছে যদি কেউ চুরি করে সে আবারও পালাবে ঠিক বুঝে নাই তো কোন কোন দেশে এটা কি এখানে কি আসলেই পালাতে হবে এখানে আসলেই পালাতে হবে এমপি হলেই পালাতে হবে এখন তো এমপি হতে ধর লাগে আবার যদি পালান নাই কি এটা কি আসলে পালাতে হবে কেন এমবিকের কোন কোন এমপি পালাইছে একবার ত্রিপুরা গেছিলাম মাহফিল তো যাওয়ার পরে একজন চেয়ারম্যান আমাকে রিসিভ করছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদেরকে রিসিভ করছে বর্ডার থেকে উনি যখন নেয় উনি আমাদেরকে রিসিভ করতে আসে সাইকেলে করে কিসে চলে আসে আমাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছে বাহাত্তর বছর আগের গাড়ি একটা আমাদের মনে আছে বাঙ্গাসুরা আর উনি আসছে সাইকেলে করে কৃষি করে আচ্ছা যাক এবার চারমান চলে বাড়ি থেকে আমাদের করেছে একটা মাটির ঘর মাটির মাটি এটা মাটির ঘর নিজের ঘরটাও মাটির সামনের ওয়েটিং রুম মাটি এই মাটির ঘরে আমাদেরকে বসেছে কি তো এই বেটা চারমানি ঘোরা ভাগ্য কবে জীবনে বুঝলেন না ঘর থেকে যদি এখানে এবার গোলসানে দশ বাড়ি বানায় তো বাগবে না কেন কি ভাই কি জমা দিয়া বা এমপি হলেন আর বাঘার সময় কি কি থুইয়া গেলেন প্রথম দিন এমপি হওয়ার আগে নির্বাচনের আগে কি ইয়ে দিতে হয় না নিজের জীবনের জমা খরচ হিসাব দিতে হয় কি না বলেন তো সেদিন জমা খরচ হিসাব কি দিলেন আর বাঘার সময় কি কি পালা চলে গেলেন কি কি তো এরা ভাগবে না তো কারা ভাগবে তো এটা কি শুধু এদের জন্য না আগামী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শিক্ষণীয় এইজন্য খারাপ না আল্লাহ বারবার বলেছেন ইন্নফি দালাইকা লাইবারাতান লিউলিল আলবা এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত এর মধ্যে কি রয়ে গেছে বলেন শিক্ষা এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত এর মধ্যে আছে শিক্ষা কি আছে শিক্ষা যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না এরা বড় অসহায় এরা বড় কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে আমরা আজকে কিসের আলোচনা করছিলাম সিরত সিরত কত অংশে বিভক্ত এক নাম্বার কে ছিলেন দুই নাম্বার কি কি নিয়ে আসছেন তাহলে কি কি নিয়ে আসতেন উত্তর কি আপনি কোরআন কেন বিশুদ্ধ তেলাওয়াত পারেন না আপনি কিসের আশে কেনে আপনি ছেলেকে কোরআন শরীফ পড়ান না আপনি কিসের আশে কেড়ে আপনি মেয়েকে কোরআন শরীফ পড়ান না আপনি কিসের আশেখের রসুল আশেখের রসুল তো পরে আপনি কিসের রসুল উম্মত আশেখ তো পরে আপনি উম্মত কিসের কি ভাই তেলাওয়াত রসুলের জীবনের এক নাম্বার কাজ ছিল তেলাওয়াত সুবহানাল্লাহ বলে না বলে রসুলের জীবনে এক নম্বর কাজ ছিল কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার দোয়া শুরু করলেন আল্লাহ আমি দোয়া করছি আমি যেহেতু ঘর বানিয়েছি আপনি আমাকে এক্সিয়ার দিয়েছেন দোয়া করার তো আমিও দোয়া শুরু করলাম আল্লাহ আমার এই ছেলের বংশে একজন শুরু করে পাঠান যার এক নম্বর কাজ আপনার কিতাব তেলাওয়াত করবে এক নম্বর কাজ কি আপনার কিতাব এবার বলেন নভিজির এক নম্বর কাজ কি তাহলে সিরাজের এক নম্বর অংশ কী তো যে তার ছেলেটাকে কোরআন শরীফ শিখাইলেন না আপনি কি কাজ করলেন কোরআন শরীফ শিখা বলেন সন্তানদেরকে শিখানো তাহলে এটা কি শুধু শিখানো দায়িত্ব না শিখারও দায়িত্ব আছে তাই আমরা কি দরকার আমার আমার কি দরকার আমার এক নম্বর কাজ কি কোরআন শরীফ শিক্ষা করা বলেন কোরআন শরীফ কি এই যে আমার বয়স 60 আমি যদি এখন কোরআন শিখবো তো সিদ্দিক আকবর কোরআন শরীফ শিখছে

তাহলে সির হাতেন এক নম্বর অংশ আপনি কি বলবেন কোরআনে করিবের তেলাওয়া কে দোয়া করেছে ইবেয়াকে এক নম্বর শব্দ আল্লাহ একজনকে রসুল করে পাঠান যিনি কোরআনে করিবের তেলাওয়াত করবেন দুই নম্বর শুধু করবেন না ওই আলিবহুম কিতাবা হুমদকে কোরআন শিখাবেন তিন নম্বর কলহিত মাতা কোরআন এর শিখাবেন হাদিস দিয়ে দিয়ে শূন্য দিয়ে দিয়ে কোরআনের ব্যাখ্যা শিখাবেন এই জন্য এক এক হাদিস হলো কোরআন কারিমের ব্যাখ্যা কোরআনে করিমের কি যদি হাদিস না হইতো আমরা জীবনেও কোরআন বুঝতাম না কোরআন বোঝার কোনো উপায়ই ছিল না এবার এই গত হজে আমি তেলাওয়াত করতেছিলাম আমার পাশে এক আরব যুবক তেলাওয়াত করছিল আমার হঠাৎ কৌতূহল বসত আমি ওকে জিজ্ঞেস করলাম হালিয়া ফুল্লুল আরব আল কোরআন সব আরব কি কোরআন বুঝে

শুধু বাংলা বই পড়ে পড়ে কোরআন বোঝা যাবে না বলেন কি বলছি বলেন কোরআন বুঝা এর থেকে আপনি পড়বেন না অবশ্যই পড়বেন লেকিন কোনো না কোনো আলেমে দিনের তত্ত্বাবধানে পড়া লাগবে তাইলে আপনি কোরআন বুঝবেন এবং কোরআন বোঝার জন্য যত সহায়ক আছে ওগুলোও করতে হবে বুঝেন নাই শুধু ভাষা ভাষার তর্জমা বাংলা দেখে দেখে কি হতে পারে হতে পারে লেকিন কোরআনের হাকিকত আসবে না আপনি কোনো না কোনো আলেমে দিনের তত্ত্বাবধানে কোরআন বোঝার জন্য যা যা লাগে সেগুলো না পড়লে বুঝে আসছেন এই কথা আচ্ছা মেট্রিক পাস করে নাই মেডিকেলের কি বই এতে কি বুঝব তো বাংলা একটা মেডিকেলের বই তারা ধরাইয়া দিলেন আসলে কি সে ডাক্তার হবে তা আগে এতগুলো কেন পড়তে হয়েছে ধারাবাহিক কথা এই ধারাবাহিকটা লাগে কোরআনিক কালিমের পুরা বুঝতে কথা বুঝা আসছে কিনা তাহলে এক নাম্বার কোরআন এক সিরাতের এক নাম্বার অংশ কি দুই নাম্বার অংশ কি কোরআন শিখানো তিন নাম্বার অংশ বল হিকমা কোরআনে কারিমের ব্যাখ্যা কি দিয়ে করবেন সুন্না দিয়ে করবেন চার নাম্বার কি হির এদের দিলগুলোকেও সাফ করে দিবেন এজন্য জন্য দুটো শব্দ শিক্ষা দীক্ষা বলেন আবার বলেন শিক্ষার নাম তালি দীক্ষার নাম তার বিয় শিক্ষা দীক্ষা কিসের কিসের অভাবে কিসের অভাবে স্কুল কলেজের ছাত্রগুলো তাদের টিচারকে জুতা मारे হ্যাঁ আর আমাদের মাদ্রাসার ছেলেগুলো যে ওস্তাদের জুতা ঠিক করে দেয় তিন লাগা এখানে পাটা আছে কি কি শিক্ষা দীক্ষা বলেন ওখানে নাই কোনটা ওখানে শিক্ষা আছে কি না নাই নাই ওখানে শিক্ষা আছে দীক্ষা নাই শিক্ষা আছে দীক্ষা নাই আর বান্ডারিগে এখানে কিছু দীক্ষা আছে শিক্ষা নাই কথা এখানে কিছু কি আছে দীক্ষা কিছু আছে কিন্তু কি নাই শিক্ষা নাই তাহলে কটা লাগে কি কি শিক্ষার নাম তালিম দীক্ষার নাম তার তালিম ও তার বিয়ত বুঝে নাই কথা কি তালিম ও তার বিয়ত গতকালকে গত পরশু আমার এক জায়গায় ভাবিয়েছিল ব্রাহ্মণবাড়িয়া তো দুইটা ছেলে আসছে ওরা বলতে শুধু আমার নাম ইয়াসিন আমার নাম আবদুল্লাহ আমি বলছি তোমরা আমরা আপনার কাছে পড়ছি ধামতি কত বছর আগে ওরা আমার কাছে ধামতি পড়ছে দুই হাজার তিন সালে তো এখন আমি ওখানে মাফি গেছি তো ওরা আমার সাথে দেখা করতে আসছে বলবেন এত বছর পরে ওরা সুযোগ পাইছে এত বছর পরে মনে হইল কি লিখা এখানে কি ছিল শিক্ষা ছিল দীক্ষা ছিল শিক্ষা দীক্ষা তালিম তরবিয়ত বলেন তালিম ও তরবিয়ত এই জন্য হাকিমুল উম্মত বলতেন যদি সহি শিক্ষা দীক্ষা একসাথে দেওয়া হয় যদি বঙ্গোপসাগর ওই পারে কেউ যায় ওখানে মানুষ যাবে কি দিলে আর তুই শুধু শিক্ষা দিয়ে ছেড়ে দেন হ্যাঁ আল্লাহ আমাদের সবাইকে তাও দান করেন আমরা আজকে যে শব্দগুলো শিখলাম রসুল কে ছিলেন তিন নাম্বার কি নিয়ে এসেছেন তিন নাম্বার কিভাবে নিয়ে আসছেন এক নাম্বার কি তালিম দুই নাম্বার কি তবলিগ তিন নাম্বার কি দাওয়াত চার নাম্বার কি তস্কিয়া পাঁচ নাম্বার কি চেহা সবগুলো একসাথে এগুলো হলো দিন পৌঁছাবার মাধ্যম সুবহানাল্লাহ বলে না একটা আছে একটা নাই কোনটা আছে ব্যক্তি জিন্দিকেও সাজানো সমাজ জীবনও সাজানো রাষ্ট্রও সাজানো অর্থনীতিও সাজানো আল্লাহ যদি কোনো আল্লাহ আমাদেরকে তফিক দিয়ে দেয় ইনশাআল্লাহ আল্লাহ আমরা কেউ বিদেশি বাড়ি বানাবো না কি বলেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ এই দেশটাকে সুন্দর করে দেন আল্লাহ তালা